আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করেন যে একই পিক্সেল কি দুইটা সাইটে কি ব্যবহার করা যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই যাবে, বাট সেটা কোন ক্ষেত্রে? ব্যাপারটা দেখেন, আমার এই একটা সাইট, এই একটা সাইটটা দেখেন, এই একটা সাইটটা আপনারা দেখেন, এই সাইটের আমার পিক্সেল আইডিটা কত? আমার এই সাইটের পিক্সেল আইডি কত? আপনার টু সিক্স টু আর কি হলো লাস্ট আইডিটা, ঠিক আছে? এটা ভালো করে খেয়াল করেন। বাট আমার এইটার প্রোডাক্ট কি? এইটার যেটা প্রোডাক্ট সেটা হলো আমার গাছ। আবার ঠিক একইভাবে আপনি যদি আমার এই সাইটটা দেখেন, এইটারও আমার কিন্তু পিক্সেলটা কিন্তু সেম, ঠিক আছে? এইটারও আমার পিক্সেলটা কিন্তু সেম, লাস্টে টু সিক্স টু। এখন দেখেন আপনারা একই পিক্সেল একই পিক্সেল একই পিক্সেল আপনারা দুইটা সাইটে কখন ব্যবহার করবেন? যখন আপনার মানে দুইটা সাইটের অডিয়েন্স যদি সেম হয়। ব্যাপারটা ভালো করে খেয়াল করেন, ওইটা আমার কি ডায়াবেটিক্স রোগ যাদের আছে তাদের জন্য একটা গাছ, আর এইটা কি, এটা হলো আমার ডায়াবেটিক চা। তার মানে কি আপনার দুইটার কিন্তু অডিয়েন্স কিন্তু সেম। আপনারা যদি ভালো করে খেয়াল করেন, আমার আজকের দেখেন ক্যাম্পেইনের রেজাল্টটা দেখেন, একটার পয়েন্ট ফোর সেভেন আমার সেল আসছে চোদ্দটা, একটার পয়েন্ট এইট জিরো সেল আসছে নয়টা। আমার প্রোডাক্টের প্রাইস কিন্তু ভাই নয়শো টাকা, ঠিক আছে? আমার এইটার যেটা, এই যেটা সাইটটা, এটা আমার নিউ সাইট, ঠিক আছে? আর এইটা আমার অনেক ওল্ড একটা ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে আমার অলমোস্ট প্রায় আঠারোশো প্লাস আর কি সেল হয়েছে, ঠিক আছে? আঠারোশো প্লাস আমার সেল হয়েছে, মানে সতেরোশো আটাত্তরটা কিন্তু সেল এখানে শো করতেছে। বাট আজকের যেটা রেজাল্ট, এটা কিন্তু আরো ভালো রেজাল্ট। আমার আজকের রেজাল্টটা আমার আরো ভালো, point eight zero point four four seven cost আর কি। আমার এখন অন অন জেনারেলি আমার পয়েন্ট ফাইভ জিরো কস্টটা থাকে আর কি। কিন্তু দেখেন আমি তো অত এখন দেখেন ব্যাপারটা কি, এখন আপনার এই পিক্সেল একটা আপনি একটা পেজে আপনি সেল করবেন গাছ, আর একটাতে আপনি সেল করবেন ড্রেস। এখন দুইটা পিক্সেল সেম যদি রাখেন, আপনার অডিয়েন্সটা না আরো উলটপালট হয়ে যাবে। তো যদি আপনার সেম টাইপের অডিয়েন্স হয়, দেন আপনি একটা পিক্সেল মাল্টিপল সাইটে কিন্তু ব্যবহার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।